আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। উপদেষ্টা নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ বলতেছে, বাংলাদেশ আওয়ামী লীগের যারা সাধারণ কর্মী আছে তারা জাতির কাছে ক্ষমা চাইতে হবে এবং উপদেষ্টা দেষ্টা মণ্ডলী পরিষদ যারা আছে তাদের কাছেও ক্ষমা চাইতে হবে, তাহলে তারা স্থানীয় ইলেকশন করতে পারবে। আমার কথা হচ্ছে, যারা নিরপরাধ, যারা কোনো অপরাধ করে নাই, তারা কেন জাতির কাছে ক্ষমা চাইবে? তারা কেন উপদেষ্টা মণ্ডলীর কাছে ক্ষমা চাইবে স্থানীয় ইলেকশনের কারণে? জনগণই নির্ধারণ করবে। তারা যদি অপরাধ করে থাকে ভোটের মাধ্যমে তাদেরকে জয়লাভ করাবে না, তাদেরকে ভোট দিবে না। আপনাদের কাছে কেন ক্ষমা চাইবে? যারা অপরাধী, যারা দুর্নীতিগ্রস্ত এবং যারা হত্যাকারী তাদেরকে আপনারা আইনের আওতায় আনুন। যারা টাকা পাচার করেছে তাদেরকে আইনের আওতায় আনুন। পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট ভোটার আছে বাংলাদেশ আওয়ামী লীগের, এখান থেকে গুটি কয়েক অপরাধী, সে কারণে কি আপনার সাধারণ মানুষকে আপনি ক্ষমা চাওয়াবেন? সাধারণ মানুষ রাজনীতি করার জন্য ক্ষমা চাইতে হবে? তারা এখন নিঃশ্বাস নিয়ে বাঁচতে পারতেছে না, পালানোর উপর আছে, এক জায়গা থেকে আরেক জায়গা পালিয়ে বেড়াচ্ছে। কেন এরকম হবে? তারা এই দেশের নাগরিক না? তারা তো অপরাধী না, তারা তো অপরাধ করে নাই, তাদেরকে কেন এ পরিণতি ভোগ করতে হবে? আর ইলেকশনের মধ্যে তারা যদি অপকর্ম করে থাকে, দেশ ও জনগণের জন্য কাজ না করে থাকে, তাহলে তাদেরকে জনগণ ভোট দেবে না। ক্ষমা চেয়ে নির্বাচন আসতে হবে। নির্বাচনে কি আপনাকে আপনারা আবার কি প্রতীক দিবেন নাকি, যে কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত, এটা লিখে থাকবে? নির্বাচনে যারা ভালো জনপ্রতিনিধি প্রার্থী হবে তাদেরকে জনগণ নির্বাচিত করবে। আরেকটা কথা হচ্ছে, আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিবেন বলতেছেন, আওয়ামী লীগকে কি নিষিদ্ধ করে দিবেন বললেই নিষিদ্ধ হয়ে গেল? আওয়ামী লীগ তো আর চেয়ার না যে ধাক্কা দিলেন সরে যাবে। আওয়ামী লীগ হচ্ছে হিমালয় পর্বত, এত সোজা না যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়া। এখন কিছু মব যারা করে তারা হয়তো গুটি কয়েক আন্দোলন করতেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য। বাংলাদেশ না থাকলে আওয়ামী লীগও থাকবে না, আর বাংলাদেশ যতদিন আছে কিয়ামত পর্যন্ত বাংলাদেশে বাংলাদেশ আওয়ামী লীগ থাকবে। যতই চেষ্টা করা হোক বাংলাদেশ আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করা যাবে না, বাংলাদেশ আওয়ামী লীগকে মাঠের রাজনীতি থেকে হারিয়ে ফেলা যাবে না। মাঠের রাজনীতির মধ্যে হয়তো বড় বড় সংখ্যায় থাকবে, হয়তো ছোট সংখ্যায় হলেও বাংলাদেশ আওয়ামী লীগ থাকবে। হয়তো এখন খারাপ সময়, সে কারণে মাঠের রাজনীতিতে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা একটু ব্যাকফুটে আছে, কিন্তু খারাপ সময় থেকে ভালো সময় আসতে বেশি সময় লাগবে না। তখন বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ কর্মীরা এবং নেতারা সকলে রাজপথে দাপটের সহিত থাকবে। নিষিদ্ধ করা তো পরের হিসাব, বাংলাদেশ আওয়ামী লীগকে নির্বাচন থেকেও দূরে রাখা সম্ভব হবে না। আর বাংলাদেশ আওয়ামী লীগ যদি নির্বাচন অংশগ্রহণ করে, নির্বাচন সুষ্ঠু হয়, বাংলাদেশ আওয়ামী লীগ অনেক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আপনার আবার সরকার গঠন করবে। কিন্তু এটা হতে দিবেন না আপনারা, এটা আমরা সকলেই জানি। নির্বাচন সুষ্ঠু হবে না। আর বাংলাদেশ আওয়ামী লীগ যাতে সরকার গঠন করতে না পারে তা বিএনপিও চায় না, জামাত ইসলামীও চায় না, আর এই সরকার তো চাইবেই না। তো বাংলাদেশ আওয়ামী লীগ অনেক ভালোভাবে চেষ্টা করার পরও নির্বাচনে হয়তো আপনার সরকার গঠন করতে পারবে না, কিন্তু ভালো একটি আশানুরূপ ফল আনতে পারবে। হয়তো বাংলাদেশ আওয়ামী লীগকে কিছু আসন ছেড়ে দিবে, কিন্তু সরকার গঠন করতে দিবে না এই ট্রাম্পে। কিন্তু পরবর্তী ট্রাম্পে বাংলাদেশ আওয়ামী লীগ
একশো পার্সেন্ট ক্ষমতায় আসবে, এটা সকলেই আমরা জানি, যতই ছলচাতুরি করা হোক না কেন। এটাই হচ্ছে বাংলাদেশ। কারণ বাংলাদেশের জনগণ বেশি দিন একটা জিনিস খায় না। আর এই সরকারের আমলে যা হয়েছে বাংলাদেশের জনগণ বুঝতে পেরেছে কোন সরকার ভালো ছিল, আওয়ামী লীগ সরকার ভালো ছিল নাকি সামনের সরকার আসলে ভালো হবে। সেই কারণে এক ট্রাম হয়তো বিএনপিকে ভোট দিলেও, সুষ্ঠু নির্বাচন না হলেও পরবর্তী ট্রামের মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগ একশো পার্সেন্ট ক্ষমতায় আসবে, এটা আমরা সকলেই জানি। ধন্যবাদ সকলকে।